শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। দীর্ঘ এক সপ্তাহ বিরতির পর আবারও পুনরায় আপনাদের সামনে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সবার আগ্রহ যে আসলে আজকের ভিডিওটি কোন বিষয় নিয়ে। অবশ্যই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট ভিডিওগুলি আমি প্রচার করে থাকি, আজকে তার ব্যতিক্রম নয়। তাই চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল কথায় আসি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের বদলির জন্য পাইলটিং প্রকল্প শুরু হয়েছে, শুধুমাত্র এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য। এবং এটা যেভাবে কথা ছিল যে জুলাইতে সার্কুলার হবে, সার্কুলারের পরে কিন্তু সেটা দরখাস্ত করা হবে এবং ডিসেম্বরের মধ্যে, নভেম্বরের মধ্যে কিন্তু বদলি কার্যক্রম কিন্তু শেষ হবে, সেভাবে কাজ শুরু হয়েছে। পাইলটিং প্রকল্পের অংশ হিসাবে প্রধান শিক্ষকদের ওয়েবসাইটের কাজ শুরু হয়েছে। অর্থাৎ প্রধান শিক্ষকদের ওয়েবসাইটে যেভাবে বদলি কার্যক্রমটি করতে পারবে, তাদেরকে যেভাবে শিক্ষকদের নাম ইনপুট করবে, বিভিন্ন তথ্য দেবে, সেই বিষয়গুলো নিয়ে কাজ চলছে। অর্থাৎ আপনারা অবশ্যই এই বিষয়টি নিয়ে যে সুখবরটি এতদিন পাচ্ছিলেন, অর্থাৎ সুখবর আসছে আসছে, কিন্তু এখন সত্যিকার এই সুখবরটি আমাদের হাতে এসে ধরা দিয়েছে। এটা আমাদের দীর্ঘদিনের একটি দাবি ছিল, এটা আমাদের দীর্ঘদিনের একটি আকাঙ্ক্ষা ছিল যে এমপিওভুক্ত শিক্ষকরাও যেন অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের মতো, অন্যান্য সরকারি শিক্ষকদের মতো বদলি হতে পারে। হ্যাঁ, এবং সেই প্রকল্পটি কাজ চলছে। এরপর আরেকটি বিষয় বলে রাখি, আপনারা সকলেই জানেন যে 13 আগস্ট আমাদের ঢাকার রাজপথে যে আন্দোলনের ঘোষণা করা হয়েছে, আমরা দেখেছি ইতোমধ্যে প্রত্যেকটি জেলায় বা প্রত্যেকটি বিভাগে একজনকে দায়িত্ব দিয়ে, অর্থাৎ তার নেতৃত্বে যেন ঢাকায় যায়, সেটা কিন্তু সেটাই স্পষ্ট করা হচ্ছে। অর্থাৎ ওনার নেতৃত্বে কিন্তু তার উপজেলা, জেলা সবাই কিন্তু তার সাথে যোগাযোগ করে সেভাবে কিন্তু ঢাকা যাওয়া হবে। কিন্তু আমাদের খুলনা জেলার বিষয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত দেখতে পাইনি। তো এটা হয়তো আগামী দু একের ভিতরে হয়তো বিষয়টা জানতে পারবো, জানতে পারলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো যাই হোক, আমরা অবশ্যই সবাই রাজপথে যাব এবং আমাদের যিনি নেতৃত্ব দেন না কেন, অর্থাৎ একজনকে সামনে রেখে আমাদের পিছনে থেকে কাজ করতে হবে, তবে আমরা সফল হব। কারণ যে কোনো জাতির সামনে একজন অবশ্যই থাকতে হয়, থাকলে কিন্তু তার দিক নির্দেশনায় কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হয়, তখনই আমরা কিন্তু হই সফল। তাই আপনারা লক্ষ্য করেছেন ইতোমধ্যে কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের দশম গ্রেড দেওয়ার প্রজ্ঞাপন জারি হয়েছে। অর্থাৎ এটাও তাদের দীর্ঘদিনের দাবি ছিল। অর্থাৎ তারা যদি দাবি আদায় করতে পারে, আমরা কেন পারবো না, এটি আমাদের মাথায় রাখতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আবারও আপনাদের সকলকে সকালে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।